আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে বাংলাদেশ সহ প্রবাসের ভাই ও বোনেরা যারা ব্যাংকের গ্রাহক, তাদের জন্য একটি মহা সুখবর। তারল্য সংকট কাটিয়ে ঘুরে দাঁড়ানোর আশা দুর্বল ব্যাংকের। যারা ব্যাংকের গ্রাহক রয়েছেন, কিছু কিছু ব্যাংক দুর্বল হয়ে পড়েছে, আপনারা সে ব্যাংকগুলোর নাম জানেন। আপনারা হয়তো চিন্তিত রয়েছেন আপনাদের টাকা নিয়ে। আপনাদের টাকা নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে একটি মহা সুখবর দেওয়া হয়েছে আপনাদের। সেই সুখবরটা জানলে আপনারা অনেক খুশি হবেন। ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। বাংলাদেশ ব্যাংকের সহযোগিতায় শীঘ্রই তারল্য সংকট কেটে যাবে বলে আশা দুর্বল ব্যাংকগুলোর। বৃহস্পতিবার গভর্নরের সঙ্গে সাক্ষাৎ শেষে একথা জানান সোশ্যাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু। তিনি জানান, ব্যাংকিং খাতের সংস্কারের লক্ষ্যে সরকারকে সব ধরনের সহযোগিতা করবে ব্যাংকগুলো। বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর দায়িত্ব নেন এমন সময় যখন ব্যাংক খাতে চরম অস্থিরতা এবং তারল্য সংকট। প্রথম পদক্ষেপ হিসেবে 11 ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন বোর্ড গঠন করা হয়। নেওয়া হয় দুর্বল ব্যাংক চিহ্নিত এবং তারল্য সহযোগিতার উদ্যোগ। এক মাস ধরে এ নিয়ে চলছে আলোচনা। পরে কেন্দ্রীয় ব্যাংকের আশ্বাসে এগিয়ে আসে 10 সবল ব্যাংক। প্রাথমিকভাবে 5টি ব্যাংককে তারল্য সহযোগিতা দেওয়ার বিষয়ে আপনারা অবশ্যই জেনে গেছেন এতক্ষণে। আরও যে ব্যাংকগুলো দুর্বল রয়েছে 6টি, সে ব্যাংকগুলোর তারল্য সংকট কাটাতে সহযোগিতা করবে। 10টি ব্যাংক মিলে এই ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সহযোগিতা করবে। আপনারা যারা ব্যাংকের গ্রাহক রয়েছেন তাদের আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনাদের টাকা চাইলে যখন তখন ওঠাতে পারবেন, প্রয়োজন হলে ওঠাবেন, প্রয়োজন ছাড়া টাকা ওঠানোর দরকার নেই। এমন গুঞ্জনও আমরা শুনতে পেরেছিলাম যে ব্যাংক দেউলিয়া হবে, সে আশঙ্কা থেকে আমরা উঠে এসেছি, সে আশঙ্কা কাটিয়ে ফেলেছি। এখন আর এরকম কোনো সম্ভাবনা নাই যে ব্যাংকগুলো দেউলিয়া হবে। যদিও কোনো ব্যাংকের অবস্থা বেশি খারাপ হয়, তাহলে এক ব্যাংকের সাথে অন্য ব্যাংককে জড়িয়ে ব্যাংক নাম চেঞ্জ করে ওই ব্যাংককে এক ব্যাংক করা হবে, অর্থাৎ দুইটি তিনটি ব্যাংক একসঙ্গে করে একটি ব্যাংক তৈরি করা হবে, এরকম একটি আভাসও আমরা পেয়েছি। যাই হোক, আমাদের মূল বিষয় ছিল গ্রাহকদের টাকা। গ্রাহকদের টাকা যাতে কোনোভাবে বিনষ্টে না চলে যায়, এই কারণেই আমরা চেষ্টা করেছি আপনাদের পাশে থেকে সর্বসময় আপনাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট নিউজগুলো নিয়ে আসার জন্য। আমাদের চেষ্টার ফল হয়তো ভালো পেয়েছি, ব্যাংকের অবস্থা এখন ভালো। যারা নিউজটি দেখলেন লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি।